Malaysia প্রবাসীদের e-passport সেবার আওতায় আনতে প্রথমবারের মতো নিয়োগ দেওয়া হয়েছে একটি বেসরকারি প্রতিষ্ঠানকে। নিরবিচ্ছিন্ন সেবা নিয়ে সেই প্রতিষ্ঠান কাজ করছে প্রতিনিয়ত প্রবাসী বাংলাদেশিদের হাতে e-passport তুলে দেওয়ার জন্য। সহজে e-passport করার জন্য চালু করা হয়েছে কল সেন্টার। একই সঙ্গে পঁয়তাল্লিশটি কাউন্টারের মাধ্যমে এক জায়গায় সব সেবা নিয়ে কাজ করছে ইএসকেএল নামে এই প্রতিষ্ঠানটি। মালয়েশিয়ার বিভিন্ন স্থানে থাকা প্রবাসী বাংলাদেশিদের উদ্বুদ্ধ করা হচ্ছে ই পাসপোর্টের আওতায় আসার জন্য।
উন্নত অগ্রসরমান বাংলাদেশের মানুষের হাতে ইলেকট্রনিক্স পাসপোর্ট বা e-passport পৌঁছে দিতে কাজ করছে সরকার। এরই অংশ হিসেবে মালয়েশিয়ায় প্রবাসীদের জন্য চালু হয়েছে e-passport সেবা। দায়িত্ব পাওয়ার পর প্রবাসীদের হাতে e-passport তুলে দিতে ওয়ান স্টপ সার্ভিস নিয়ে এসেছে expert services limited S D N B H D নামে একটি বেসরকারি প্রতিষ্ঠান।
আসলে আমি আসছি এমআরপি পাসপোর্ট থেকে e-passport করার জন্য। তো এখানকার যে পরিবেশ আর যে সার্ভিসিং সিস্টেম আমার কাছে অনেক ভালো লাগছে। বিশেষ করে আগের যে পুরনো নিয়মগুলো, আমরা যখন হাই কমিশনে যেতাম সেখানে আমাদের যে বাংলাদেশি বাইরে থাকতো তৃতীয় মাধ্যম, এরা আসলে খুব আমাদেরকে বিভিন্ন ধরনের একটা হয়রানি বা বিভিন্ন ধরনের একটা যে টাকা পয়সা বিভিন্ন ধরনের কিছু আমাদের একটা হয়রানি হতো।
কুয়ালালামপুরের চানসুলিনে বেসরকারি এই প্রতিষ্ঠানে মাত্র বত্রিশ রিঙ্গিত সার্ভিস চার্জে মিলছে ই পাসপোর্টের ফর্ম পূরণ থেকে ছবি তোলা পর্যন্ত সকল সেবা। এদিকে সেবায় সন্তোষ জানিয়েছেন সেখানে আসা প্রবাসী বাংলাদেশিরা।
আসার পর সামনে অ্যাপার্টমেন্টের ই রিসিপ্ট দেওয়া, তারপর টোকেন নিলাম, টোকেন নিয়ে ভিতরে আসলাম, তারপর টোকেন থেকে ডাকছে, ডাকার পর কাউন্টারে যেয়ে মানে কাগজপাতি ডকুমেন্ট জমা দিছি, তারপর তারা কাজ এগিয়ে নিচ্ছে সামনের দিকে। এখানে সর্বোচ্চ দালাল মুক্ত জায়গা, কোনো দালাল নাই, আর এখানে সার্ভিস অনেক গুড।
তো ওই অনুযায়ী একজন মানে অনলাইনের থেকে দেখে আমি ইয়েটা কাটলাম আর কি। তো ওই জায়গা থেকে জোহর বারু থেকে আমি আসলাম আর কি।
এখনও যারা ই পাসপোর্টের জন্য আবেদন করেননি তাদেরকে হটলাইন নাম্বারে অথবা সরাসরি এসে আবেদন করার অনুরোধ জানিয়েছেন ইএসকেএল কর্তৃপক্ষ।
যে গল্পটা বলছি সে গল্পটা মাত্র বত্রিশ রিঙ্গিতের গল্প। আমরা মাত্র বত্রিশ রিঙ্গিত নিয়ে এই পুরো সেবাটা আমাদের রেমিটেন্স যোদ্ধাদের দিয়ে থাকছি। তার মধ্যে রয়েছে তাদের অ্যাপয়েন্টমেন্ট দেয়া, তাদের অ্যাপ্লিকেশন নিজেরা আমরা পূরণ করে দেই, তারপরে ব্যাংকিং কার্যক্রমটা আমরা নিজেরাই তাদের পরিচালনা করি এবং পরিশেষে তাদের বায়োমেট্রিক, তাদের ফিঙ্গারিং, ছবি তুলে কমপ্লিট কাজ একদিনেই তাকে আমরা সার্ভ করতে পারছি।
কুয়ালালামপুরের জোহর, পেনাং সহ বেশ কয়েকটি রাজ্যে e-passport সেবা নিয়ে যাওয়ার পরিকল্পনার কথাও জানান কর্তৃপক্ষ। Mostafaimran, I T V, Kuala Lumpur, Malaysia.